নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আবার একটি নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, আজকের আমি কি শাক ভাজা করব। আপনারা সেবারে দেখাতে অনেকেই কমেন্ট করে বলেছেন যে বৌদি, দিদি ভাই, এটা কি শাক? আজকের আপনাদের বলবো এটা কি শাক। দেখুন বন্ধুরা, সেদিনকেও দেখিয়েছিলাম এই শাকটা। এটা হচ্ছে বন্ধুরা খেসারি কড়াই কি খেসারির ডাল শুনেছেন তো, তারই শাক। এই সিজনে এই শাকটা মাঠেতে চাষ হয়। আজকের আমি এই শাকটা একটা আলু দিয়েছি, দিয়ে ভাজা বানাবো, তাই আপনাদের দেখাবো। আর শুধু উপকরণ বলতে পেঁয়াজ আর এখানে কাঁচা লঙ্কা। দেখুন, আমি উনানটা ধরিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে অল্প করে জল বসিয়ে দিয়েছি গরম করার জন্য। এবার আমি শাকটা আর আলুটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু জাস্ট খালি হালকা করে ভাবিয়ে নেব। আর এবার দেব পরিমাণ মতন লবণ, 1 চামচ দিয়ে দিলাম। আর দেব 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে কিছুক্ষণ একটু আমি সিদ্ধ করে নেব। দেখুন, আমার শাকটা হালকাভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এবার লাবিয়ে নেব, লাবিয়ে নিয়ে জলটা ঝারিয়ে নেব। দেখুন, আমি সুন্দর করে জলটা ঝারিয়ে নিয়েছি, নিয়ে একদম শুকনো করে দিয়েছি, নিয়ে রেখে দিয়েছি। এবার কড়ার মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দেব। পেঁয়াজটা একটু বেশি করেই দিলাম, দিয়ে সুন্দর করে লাল লাল করে নেড়ে নেব। পেঁয়াজটা একদম সুন্দর লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি শাকগুলোকে তুলে দেব, দিয়ে সুন্দর করে এবার আমি নেড়ে নেব, নেড়ে সুন্দর করে ভাজতে থাকবো। সুন্দরভাবে আমি নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। একটু বারবার এরমভাবে কড়ার মধ্যে নেড়ে নেড়ে দিতে হবে, যাতে সব দিকটা সুন্দরভাবে ভাজা হয়। দেখুন, আমার শাক ভাজাটা হয়ে গেছে। আর বন্ধুরা, আমি এখানে শাক ভাজার মধ্যে আলু একটি দিয়েছি। আপনারাও যদি না চাইলে আলু দেবেন না, যেহেতু আমার শাকটা কম ছিল বলে আমি এখানে আলু ব্যবহার করলাম। দেখুন বন্ধুরা, আমার কড়াই শাক আলু ভাজাটা রেডি হয়ে গেছে। কতটা সুন্দর লাগছে বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে বলবেন।